ফ্রেন্ডস, দেখতে দেখতে কিভাবে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না, তাই আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, আর শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। একটা লাইক দিতে ভুলো না কিন্তু বন্ধুরা।
আমার ঠাকুরদা শাশুড় মারা গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে সেই লাস্ট দিন, এই যে দেখো মাথায় সাবান শ্যাম্পু দিয়ে চলে এলাম আমি একদম ফ্রেশ হয়ে। আর কাপড় অনেক ধোয়া হয়ে গেছে, বাইরে কাপড়ে ভর্তি, আমিও কাপড় ধুয়েছি, ঘর লেপা টেপা সব কমপ্লিট হয়ে গেছে। আজকে লাস্ট আতপ চালের ভাত খাবো, সেজন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে শ্রাদ্ধর মানে আগের দিনে যে কাজগুলো সেগুলো করে করতে হয়, প্রণাম করতে হবে, আজকে যেতে হবে ওখানে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ভাত বসিয়ে দিয়েছি, চলো তাহলে ফ্রেন্ড দেখতে থাকো। এখনো মাথা টাথা কোনো কিছু মোছা হয়নি, মুছে নেই আর মুখ টুক মুছে নেই, তারপর তোমাদের সাথে আসছি ফিরে আবার। Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আর আমি ভালো আছি। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, স্নান সেরে চলে এসেছি আজকে একদম সব কমপ্লিট করে। আর ভাতও বসাবো এখন, বসিয়ে দিয়েছি অলরেডি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো বাইরে।
ফ্রেন্ডস, কোথাও গেলে কাপড় ডিসাইড করা মুশকিল হয়ে যায় আমার পক্ষে, কোনটা কাপড় পরবো। ফাইনালি একটা শাড়ি চুজ করে নিলাম। এবারে
জীবনে কখন কি ঘটে যায় তার তো কোনো ঠিক নেই, তাই আমাদের সব সময় ভালো করে সাবধানে চলতে হয়। যেমন আমি দেখো এতদিন ধরে ভালো করে চলে আসছি, তবুও এবার জ্বর চলে এসেছে। অনেক সাবধানতা করে আমি ওকে এখানে ওখানে নিয়ে যাই, তবুও জানি না কেন কী কারণে জ্বর এসে গেল হঠাৎ করে। তাই প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও ছিলাম আমি। তোমরা তো দেখতে পাচ্ছ যে ফ্রেন্ডস রেডি হয়ে যাচ্ছি এখন, শাড়ি ডিসাইড করে নিয়েছি। আর বেশিরভাগ টাইম আমি শাড়ি পরি না, সে কারণে শাড়ি ডিসাইড করা মুশকিল হয়ে যায়। তোমরা তো জানো আমি কুর্তি বা চুড়িদার এগুলোই বেশি পছন্দ করি পরতে, সেই মতোই। আর সব জায়গায় তো কুর্তি বা চুড়িদার পরে যাওয়া যায় না, এর জন্য শাড়ি পরে নিলাম। দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, অলরেডি যাচ্ছি। যেতে যেতে তোমাদের সাথে কিছু গল্প করি ফ্রেন্ডস। সিঁদুরও পরি নাই, সিঁদুর পরা যায় না, সে কারণে সিঁদুর পরা হয়নি। আজকে একদম সব কাজ কমপ্লিট হবে, তারপর সিঁদুর পরতে পারবো। আর যাওয়ার সময় যাওয়ার পথে দোকানে ঢুকেছি ইভার জন্য মালা নিতে, সে কারণেই দেখা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরা দেখো সেটাও। একদম গলাটা ফাঁকা ফাঁকা লাগছে, সে কারণে ভাবলাম একটা মালা কিনে নিয়ে পরিয়ে দিই। আর মা একটা ব্রেসলেট নিতে বললো, সে কারণে একটা ব্রেসলেট নেওয়া হলো। মা আমি তিন দুইজনেই গেছি এখানে। আর এবার বাবা গেছে মিষ্টির দোকানে মিষ্টি আনতে, মিষ্টি বা কি আনবে সেটা আমি ঠিক করে জানি না, ও নিয়ে আসবে, তারপর আবার রওনা দেবো, যাব। তোমাদের সবটাই আমি শেয়ার করব। চল চলো তাহলে দেখতে থাকো ফ্রেন্ডস ব্লগটা শেষ পর্যন্ত।
আর প্রথমে গাড়িতে মাকে দেখোনি, মা ছিল স্কুলে, স্কুল থেকে ওখান থেকে আমরা পিক আপ করে নিয়েছি বারো বিষয় সামনে। ফ্রেন্ডস, তোমরা তো জানো আমার গ্রামে বাড়ি, তাই গ্রামের রাস্তাঘাট কেমন সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। হয়তো অনেকে আলিপুরদুয়ারে অনেকের বাড়ি আছে, আমার বাড়ি আলিপুরদুয়ারে বারো বিশাতে, সেই বারো বিশাটি তোমাদের সাথে দেখাচ্ছি। আর এখন পৌঁছে গেছি কামাখ্যাগুড়ি। কামাখ্যাগুড়িতে এখানে ট্রেন ট্রেনের লাইন রয়েছে, সেই ট্রেনটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও দেখো আমার সাথে কিভাবে গেলাম না গেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, এই কয়েকদিন শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, জানি না কেন শক্তি পাচ্ছি না। আর বসে যদি উঠি একদম মাথাটা ঘুরে যায়, জান এরকম হচ্ছে, হয়তো খাওয়ার প্রবলেমের কারণে এরকম হচ্ছে প্রবলেম। তোমাদের কার কার এরকম হয় আমাকে কমেন্ট করে জানাবে। এই বছরে মনে হচ্ছে বৃষ্টিটা একটু বেশি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগে না। যখন গরম পড়ে একদম প্রচণ্ড গরম, যখন বৃষ্টি তো বৃষ্টি হয়েই যায় হয়েই যায়, সবুজে সবুজ হয়ে গেছে চারপাশটা, আর কাদা। গ্রামের রাস্তা তোমরা তো অবশ্যই জানো, কাদা কাদা থাকে, আর কাপড় জামা শুকোতে প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। সে কারণে বাড়িতে কাপড় রয়েছে ধুইনি, বাড়ি গিয়ে তারপর কার নেক্সট ডেতে কাপড় ধুতে লাগবে আরও। আর এরকম টাইমে কাপড় সব, এরকম সময় তো কাপড় অনেক ধুতে হয়, যা মশারি বেড কভার সব কিছু ঘরের যা কিছু আছে নিয়ম অনুযায়ী সবগুলোই একদম এসে অসুস্থ হয়ে যায়, সে কারণেই প্রবলেম হয়ে যায়। আর তার মধ্যে কন্টিনিউ যদি বৃষ্টি, কীভাবে ধুবো সেটাই চিন্তা করতেছি আমি, কোথায় শুকোতে দিব। ধুয়ে কাঁথাগুলো তো এত ভারী, আর যদি একদিনে না শুকোয় তাহলে গন্ধ বেরিয়ে যায়, একদম বাজে গন্ধ, সেগুলো মানে কি বলবো সহ্য করাই যায় না। তোমরা হয়তো অনেকে জানো, একদিন যদি একদিনে যদি কাঁথা না শুকিয়ে যায় তাহলে অনেক খারাপ গন্ধ বের হয়। ফ্রেন্ডস, আজকে আলু সেদ্ধ ভাত খেতে হবে, আর কি কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ফ্রেন্ড দেখতে থাকো তাহলে ব্লগটা শেষ পর্যন্ত, আমি আর কথা বলছি না।
বাচ্চাটাকে পার করাই দিবে।
ফুল মালা পরাইছে যে ফুল দে এখন গরুটাকে কেন? মা দুধ
হুম,
দুধ
এখন না কেন তো এরকম করো তুমি?
আমি তোমাকে তারপরে কিনা যায় না আমার।
ওই দি তুই ধরে।
আচ্ছা।
ব্যাগটা, ব্যাগটা,
ব্যাগটা ধরো, নাহলে দেও।
করা করা যে জ্বালায় বেটি, সেই শখ বিয়ে করার, শাড়ি পরিবে।
ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই যে রাত্রিবেলা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, তার জন্য ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে গুড নাইট জানাচ্ছি।